হাই বন্ধুরা, চলে এসেছি নাগরতলাতে ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে সরি, এই মেলা দেখতে। দেখো বেশি বড় মেলা লয় এটা, চড়ক ফড়ক কিছু আসে না, ছোটো মেলা তো। আর ওই যে ওই পাশে মানে কী বলে লটারি হচ্ছে ও। আর এইখানে সব যে কোনো জিনিস নেবে সব 50 টাকা, মানে দাম বেশি নেই এইখানে। আর মানে ভিড়ও সেরকম খুব একটা হয় না, কম হয়েছে। যে চড়কও বসে না, ওই একটা বাচ্চাদের ইয়ে বসছিল আর চুড়ি দোকান বসছিল, আর বেশি কিছু বসে না। আর ওই যে পাশেরটা দেখা যাচ্ছে একটা লটারি, ওইটা তো বেশি মাল নাই, কম আছে। আর ভিড়ও কম, ছোটো মাঠ তো মানে ভিড় কম আছে। আর লোক অনেকটাই, মানে লোক কি বলে যে খুব একটা হয়নি ভিড়, কমই হয়েছে। তো ওরকম মানে এইখানটা হবে রাতে বেশি ভিড় হতো। আমাদের দিকের মতন যে খুব বেশি ভিড় হয় সেরকম কিছু হয় না। আর ওই কাকাকে জিজ্ঞেস করছি যে কি বলে এখানে মানে কতদিন হয় মেলাটা, বলছে 7 দিন হয়। দিয়ে তারপরে চলে গেলাম আবার, দিয়ে ওই সাইডে যাচ্ছি, যেতে যেতে পর একজনকে জিজ্ঞেস করলাম যে মানে এখানে কি এই যে মানে কী কী থাকে, মানে কতদিন থাকে আর ওইখানে খেলা হয়। ওই যে ওইটা বাচ্চারা মানে লাফ মারছে, ওইটা লাফ মারলে উপর দিকে উঠে যায়। আবার রাবার সিস্টেম। আর এটা হচ্ছে ওই যে বেলুন, আর ওইদিকে একটা হচ্ছে লটারি, মানে টিকিট কাউন্টার। 5 টাকা দিয়ে কাটো, মানে কার ভাগ্যে কী আছে ভাগ্য পরীক্ষা করতে পারো। তারপরে ওই বাচ্চাটা কাটলে একটা দেড় বালতি পাইলে। আর ওই যে অনেক লোক কাটছে, মানে এখানে মানে সেরকম টিকিট দিয়ে বিক্রি হয় না অতটা। আর দিয়ে তারপরে আবার বলি যাই দেখি না পাশে কী হচ্ছে। দিয়ে পাশে দেখলাম যে এদিকটা আবার একটা মানে দোকান অনেক বসছে, তো ওই দিকটা যাইনি অতটা, প্রথম পরে গেলাম। আমি বলি দেখি এই দিকটায় কী হচ্ছে। দিয়ে এই দিকটায় দেখে দেখছি যে ও এই জিনিসটা মানে ওইখানে আর একটা বাচ্চাদের সেই ইয়ার মতো দোলনার মতন আছে ওইটা। এই যে এইটা কাকা বলি কত করে টিকিট, কাকা বলছে ওই 20 টাকা করে টিকিট।
হাই বন্ধুরা,
বলছে, আমি বলছি তুমি কি চাপবে? আমি বলি আমি চাপলে তো এটা পুরো ভেঙে যাবে একদম। দিয়ে আমি বলি না না আমি চাপবো না। দিয়ে বলি বলছে বেশি টিকিট নেবে, বলছে 20 টাকা টিকিট। আমি বলি ও ঠিক আছে। আর বলি মেলাটা কতদিন থাকে? বলছে 15 দিন থাকে। বলছে এখানে বেশি লোক হয় নাই তো ওই জন্য বলছে বেশি দিন এখানে থাকে না, আর একটা লুয়া হয় ওইখানে আবার নিয়ে যায়। আর এইখানে যে কী বলে এই যে এই বাচ্চারা সব খুব মানে ঘুরঘুর। আর এই বাচ্চাটা দেখো কত মোটা, মানে ঘামি গেল।
হাই বন্ধুরা, কিরকম আছো? চলে এসেছি একটা নতুন জায়গায়, আর এসেছি তোমাদের জন্যেই।
দিয়ে তারপরে ওই সাইডে আবার গেলাম, দিয়ে এইখানে জিজ্ঞাসা করছি যে এইখানে তাহলে চলো চাপা যাক, কত 20 টাকা টিকিট বলছে দেখি চাপি একবার।
চাইছি যে একটু ভালোভাবে ভিডিও নিয়ে আসি। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো ছোটো দেখে, আর ছোট ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি না ভালো লাগে তো কমেন্ট করে জানাইতে হবে এখানে, বুঝলে?
দিয়ে আমি বলছি না না তুমি মানে ওই ধারে ভাগিয়ে যাও। আমি বলি ঠিক আছে, আমি চাপলাম। দিয়ে তারপরে তো বলছি যে কী করছো?
এই হচ্ছে একটা মানে গুরুত্বপূর্ণ জায়গা।
আমি বলি কী করবো, যা ভিডিও করছি।
তো এইখানে তোমরা তো প্রতিদিন মানে একরকমের দিলে তো মানে দেখবে না, তাই ওই জন্য মানে একটু ভালো ভালো লিস বলে দেখি তোমরা মানে
দিয়ে বলছে করো করো। বলার পরে বলি যে আর মানে তো আমাকে বলছে গরম কীরকম? আমি বলি আর কি বলবো কাকা, গরম তো ভালো। দিয়ে এখানে এলাম, একটা টিকিট কাটলাম, দিয়ে কী পাইলাম, একটা মগ পাইলাম।
কীরকম ভিডিও পছন্দ করো।
মগ পাইলাম বলি কী হবে, বলে একটা কোনো বালতি ফালতি পাইলেও তো কাজে লাগে।
আর এই ভিডিওটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে, তো তোমরা দেখবে, দেখে মানে।
দিয়ে হচ্ছে দেখো।